পৃথিবীতে পরিবারের সাথে সব সময় ভালো ব্যবহার করুন, ভালোভাবে মিশুন। দিন শেষে পরিবারের কাছেই আপনাকে ফিরে যেতে হবে। দিন শেষে পরিবারের মানুষ আপনাকে নিয়েই ভাববে। দিন শেষে পরিবারের মানুষের পাশেই আপনি থাকবেন। হয়তো আপনি দূর দূরান্তে আছেন, কিন্তু মনটা পড়ে আছে আপনার পরিবারের পাশে। কেননা পরিবারে থেকেই আপনি যাত্রা শুরু করেছেন, তারপর আপনি সমাজে কিংবা রাষ্ট্রে কাজ করা শুরু করেছেন, কিন্তু আপনার শুরুটাই পরিবার থেকে। পরিবারে আপনার মা, বাবা, ভাই, বোন সবাইকে নিয়ে হাসি খুশি থাকতে পারলে আপনি সাকসেসফুল। জীবনে অনেক অনেক মানুষ আছে যারা পরিবার এর মাধ্যমে সুখী নয়, কিন্তু বাইরে প্রতিষ্ঠিত, কিন্তু সে প্রাকৃতিকভাবে সুখী নয়। তাই পরিবারকে প্রথমেই প্রাধান্য দিবেন, তারপর বাদবাকিরা। আসলেই আমার কথা বুঝতে পারছেন সবাই, আশা করি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।